আসসালামু আলাইকুম। সবাই এই ভিডিওটা দেখবেন, ধাক্কা দিবেন না।
টিপু সাহেব, আপনি এই সমস্ত ভুল ভ্রান্তি, এই সমস্ত ভিডিও ছাড়েন কি লিগে বলেন তো? আপনার খাইয়ে কাজ নাই, আর মানুষকে একটা বিভ্রান্তির ভিতরে ফালাই দিতেছেন। নোয়াখালী এবং কুমিল্লার ভিতরে একটা বিভাজন সৃষ্টি করে দিছেন। এই বিভাজন সৃষ্টি করে দিয়েও কি আপনি শান্তিতে নাই? এখন শুরু করছেন বিভাগ হইয়ে গেছে। ওদিকে দেখতাম যে কতগুলো পোলাপান লইয়া এবং আপনি বাচ্চা সহকারে বাসার ভিতরে নাচলেন। বিভাগ কই? হ্যাঁ, আপনি যে স্ক্রিনশটটা দিচ্ছেন, ওই স্ক্রিনশটটা কোথায়? হ্যাঁ, আসলে ভুল ভ্রান্তি এই সমস্ত প্রপাগান্ডা না ছড়াইয়ে দিয়া বাসায় রেস্ট নেন, ভালো হবে। বুঝতে পারছেন? আপনি বুঝতে পারতেছেন না, না কিছু বুঝেন না নাকি? আরে মিয়া, আপনি তুমি একটা নাম্বার ওয়ান বেহাইয়া। বিভাগ দিব সরকার, যারে দোক, তাতে কোনো আপত্তি নেই। আপনি যা শুরু করছেন, এইটা উচিত না রে ভাই, এইটা মোটেই উচিত না। মিথ্যা প্রপাগান্ডা ছড়াই দিয়া মানুষকে এইভাবে লেলাই দিয়া আপনি কি করতেছেন? আপনি বলেন না, আপনি কি চান? কি নেতা হওয়ার জন্য কুমিল্লাতে আসছেন? নেতা হইবেন? যোগ দেন, বিএনপিতে যোগ দেন। কুমিল্লার মানুষ কিন্তু সহসা ছাড়বো না, এটা জেনে রাখেন টিপু সুলতান সাহেব। প্লিজ এবার থামেন, এবার ব্রেক মারেন মিস্টার টিপু সুলতান সাহেব, মিস্টার টিপু সুলতান। আপনি বিখাউজ, আপনি একটা মলম, কুমিল্লা জুল্লা পাগলার মতন মলম বিক্রি করেন টাউন হলে দাঁড়ায় দাঁড়াইয়া, এছাড়া কোনো কিছু করার নাই। মলম বেচেন, মলম বেচেন, মলম, জুল্লার পাগলা মলম, বুঝতে পারছেন? কেন আপনি তো পাগল হয়ে গেছেন, উন্মাদ হয়ে গেছেন।
উনি একজন কুমিল্লার মানুষ, বাট ওনার মানে অনেক জ্ঞান মাথাত, অনেক বুদ্ধি, মানে অনেক বড় মানুষ, বড় মানের। উনি কি বলতেছে কুমিল্লাকে নিয়ে, ওনার যতগুলো আমি ভিডিও দেখছি, যতগুলো ভিডিও দেখছি, সবগুলো ভিডিও মানে অনেক সুন্দর, মানে কোনো কাউকে উস্কানিমূলক কথা বলে না উনি। আর যারা এই যে নোয়াখালী আর কুমিল্লা বিভাগ নিয়ে উস্কানিমূলক কথা বলে, এখানকার ভেজাল ওখানে লাগায়, আসলে এরা মানুষ না। কুমিল্লাও ভালো মানুষ আছে, নোয়াখালীও ভালো মানুষ আছে। নোয়াখালীও খারাপ আছে, কুমিল্লাও খারাপ আছে। এমন না যে সবাই দুধের ধোয়া তুলসী পাতা, এমন না যে সবাই দুধের ধোয়া তুলসী পাতা। ভালো খারাপ মিলাই মানুষ আছে। তো আসলে যারা ভেজাল লাগাই দেয়, তারা কি মানুষ ভালো? দেখেন, ওনার ভিডিও, আমি যতগুলো ভিডিও দেখছি, সম্পূর্ণ ভিডিও মানে লজিক আছে। উনি পয়েন্টে পয়েন্টে কথা বলেন, এমনি ফাউল কোনো কথা বলেন না।